কোন বৃক্ষের মায়া কেমন করে বন্ধু কাজল মুরালি।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণু ভগবানকে, বলো বলো শ্রী দেবী কি। কই রে এ বাবু থানারা, ও বাবা, তোরা সব মনু চাই বটল কি রে? আমি তোদেরকে বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তোরা তখন নিজেলা গুজুর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলিয়েছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই উঠছো। এই জন্য বলছে দাদা, বাপের কিরা এটা হইল ঘোর কলিকাল।
কি বলছে? এ ভাইটা বটেই তো,
যদি বলবে কিসে,
তো বলেছেন
তবে শুনেল এখন কলিযুগে কি চলছে দেখো।
বলিবি তো মানে কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
কই রে এ মনু থানারা, বাবা রে, তোরা যা ড্রেস পরেছিস বাবা, গায়ের পরব ওঠে, তোদের দোষ নাই বাবা। এখন কলিযুগের মেয়াদের এমন ড্রেস হয়ে যাচ্ছে বাবা,
কেমন কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছনাত নাই দেখে বাবা, এদের অন্যদিকেই আছে তাল।
হ্যাঁ হ্যাঁ
যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরাও যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা।
হ্যাঁ
কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
হ্যাঁ বল ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না।
না
ভাইটার ব্যাপার তো কিছু গন্ডগোল আছে, আজ আমাকে জানতে হবে।
হ্যাঁ
এ ভাই, এ ঘল্টু,
ব্রাক ব্রাক।
দাদা তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
ওরে ডাকিয়েছি, আয় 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 বাবু আয়।
হ্যাঁ তো বল দাদা, বল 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 বল।
এরে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
এরে তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কেন হে
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই আমার তুই কেন রাগাইছি রে বল না
এ শালা বলছে কেনে, গেল বছর তুই এই বারাডিহে একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি। হ্যাঁ রে, এই বছর পৌষ মাস গেল, আমার বিহার কথাটা ঘরে বল। ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করিবে। এ বাবু এ রে
হ্যাঁ দাদা,
বলছি তোহ তবে এই বছর বিহা ঘর করবি নাকি রে?
লে আর কি বলছে করবি নাকি? পৌষ মাস শেষ হলে কি হবে দাদা? এইবার আমি তোকে আগে এখনই বলে রাখছি, এই বছর ফাল্গুন মাসের মধ্যেই আমি বিহাগর করিবই। হ্যাঁ কেমন?
এইটাকে বলে মার নাই পাই কালানো বিহার বড় জ্বালা, বলছে বিহা করব। এ দাদা তোকে একটা কথা বলবো?
হ্যাঁ এ ভাই একটা নাই বেশি বলবি, তার রাগাই থাকিস না ভাই।
এ দাদা দমে বিটি ছেলে আছে, আমাকে দমে লাজা লাগছে বলতে রে মনে করছে।
হ্যাঁ এ রে আমি তো দাদা আছি, তার আর ভয় করিস না, ভয় না, বল বল বল।
এ দাদা আমি না,
হ্যাঁ এরে কি হলো? আমি না না কই এমন থাপড় দিব তোর। যা বলার তাড়াতাড়ি একেবারে কাছে আছে বন্য ভাই।
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু। বাবা শালা ইংরাজি নো বাংলা রে বাবা, শালা কি জিনিস বললো বাবা, আমি তো কিছু বুঝতেই পারলি নাই। এ বাবু এ রে আইনা আইনা, তুই আর একবার পরিষ্কার ভাবে বলতো বাবু, আমি কিছু বুঝতে পারলি নাই।
হ্যাঁ
এ দাদা
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু, বুঝতে পারিয়েছি শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
এ রে আয় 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 আয়।
হ্যাঁ দাদা বল।
বলছি কি, তোর মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে দাদা?
হ্যাঁ হ্যাঁ
আমি ওই রাস্তা ধারের নলকূপটাকে যাইছিলি জল খাতে, হ্যাঁ,
এ ভাই সকাল সকালেই নাকি রে? ভালো ভাই রে, সকালে জল খাওয়া ভালো বটে।
আর ওই মেয়াটাও হাড়ি নিয়ে এসেছিল জল লেগতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই তোকে কি বললো রে?
বলছে এ ঘন্টু আইলা বলো বলো। এই শালা।
যা বলে বলে বলে। এ রে ওটা I love বলো বলো লয় বাবু।
হ্যাঁ দাদা, তাহলে তাকে কি বলে?
ওটা I love you বলে। এ দাদা আমার ভুল হয়ে।
হ্যাঁ এ ভাই তুই রোজ এইটুকু ভুল বলিস, ভালো বলার চেষ্টা করবি না ভাই আমার এত লোকের মাঝে।
এ ভাই শোন, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ বল, তুই বল কি করিব?
আই দেখ, এই বড়াডিয়ের বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমি আগে পাকা করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ দেরি করিস না, সেটা নানি মদ খাইয়ে মাথায় থেকে যা। চ চ চ চ চ চ।
এ না এ শালি বুড়ি ঘুম আছে নাকি বল? এ রে তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না কইও রে। এ নানি, তো একটা কথা আছে তো
হ্যাঁ এ ভাই ঠান্ডা লাগছে, আমি ঘর যাবো রে।
এরে কামাই না রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা বলছি, মারি ভয়ারাকে নাই কোনো বলবো না বললেও চলে নাই। মারি ভয়ারা তোদের কি বলবো বটে সেইটা বল। এ নানি, নানো রাগাস নাতি ছা বটি।
হ্যাঁ এরে মতো তোরাকে নাই রাগাই ভাই আমার, এই ঠান্ডাই বুড়ি মায়াটাকে হড়া গোসা করে আনি কেন রত পত করে ফেলাই দিলি। হ্যাঁ
এ নানি, তোকে গোটা বোরাডিয়ের লোকে বলে
এ ভাই বরাটির লোকে আর বুড়িটাকে কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল,
হ্যাঁ
তোর যখন কচি উমরটা ছিল, তুই নাকি দমে গান ঝুমের করতিস।
হ্যাঁ
এ নানি, লেন একটা ভালো দেখে আজ টুসু গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে তোরা গান ঝুমরের কথা আমি কে না বললো বাবুরা।
হ্যাঁ কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে গান না করিয়ে এত লোকের মাঝে তুই আজ ঝড় ঝরাই কাঁদে উঠলি, কি হইল তোর?
এরে কি আর বলবো,
পাতে কাকড়াই দিল।
যখন ভাদর মাসটায় তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
হ্যাঁ
এ নানি, বাবা রে, শালা দাদু মরল বল না, দমে ভালো লোক ছিল দুদুমাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুদুমাই, আমি দেখলি শালা আষাঢ় শ্রাবণ মাসে একদম গদগজা দাদুই হাল বাহে আর কদলায় ধান লাগা করাইলো, আর তুই বলছিস হঠাৎ ভাদর মাসে দাদু মরল।
হ্যাঁ
এ নানি, বল না দাদু কি করে মরল বল না দেখি।
হ্যাঁ
কি আর বলবো রে
বল নানি বল,
তোদের দাদুর কথা।
বলবি তবে না নানি, কাঁদিস না বল।
মারি ভয়া বুড়াটা যখন তোদের বয়সটা ছিল, মারি ভয়া বুড়াটা দমে বদমাস ছিল।
হ্যাঁ ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই।
নাই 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 নাই
কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন মারি ভয়া ফুলিন ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো নাই।
নাই।
আর যখন মূল্য ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন বেভাই বেভাই মূল্য।
হ্যাঁ
বাবা রে, শালা অনেক অনেক রোগে আমি মরতে শুনিয়েছি, শালা ছাগল ঢাইরের মতন ভেভাই মরতে আমি কাউকে নাই শুনি বাপ।
হ্যাঁ রে,
এ নানি আয় আয়, তোকে একটা কানে কানে কথা বলছি আয়।
হ্যাঁ রে, কি বলছি বন্য ভাই?
এ নানি, পাছে দাদু খাসি টাসি কাটছ নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, তো দাদুই না বাবু পট্টাই হাতে একটা করে ছাগল খাসি কাটিয়ে রে দেখিতে রে।
ও ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই মরল, ওই ছাগল খাসি কাটার পাপটা ধরল।
কোনটাই রে? ও হ্যাঁ
এ নানি, তোকে একটা কাজের জন্য আমরা ডাকিয়েছি।
হ্যাঁ, তো কি কাজ বটে বন্য ভাই?
এদিকে ভাইলে দেখ,
কোন দিকে ভাই বলবি তবে না রে?
এই যে ফোনে গল্প করছে না, এই মেয়েটাকে হান্দের ওই ছোট বাবুই পছন্দ করিয়েছে।
হ্যাঁ, এরে ভালো তো রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তো ধুমাই,
কি হবে ভাই তাহলে বন্য?
2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে তোর ঘরে আমি চুপে চুপে ঢুকাই দিব।
হ্যাঁ, এ মোটু দিবিস না পেঁদাই বলছি ভাই আমার।
দিব জানো?
এ মোটু বলছি কি ভাই আমার রে, ডালটা তুই আমাকে 2 কিলো জায়গায় 1 কিলোই দিবিস। তবে বলছি ঠান্ডা লাগছে রে বুড়া লোকটা, তো বলছি মদটা আর 1-2 গ্লাস বাড়াই দে না ভাই।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, ডালটা দিব বলছি, ওটা হাট লাগছে। শোন নানি, পারবি তো কোন, নালে আমরা এই দেখ রোডটা কাছেই আছে, যাইয়ে বর্ডারটায় বাস ধরবো, একেবারে যাইয়ে একেবারে চাষে একেবারে যাইয়ে কোর্ট ম্যারেজ করি আর বহু ছেলে ঘর ঢুকাই নিব।
হ্যাঁ,
যা
না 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 না, ও কোটে কোট কালো কোট পরা লোক গিলাকে পয়সাটা দিস না বেকার, আমাকে ওই 2 গ্লাস মদেই দিবি, আমি বিহা ঘরটা তোদের করে দিচ্ছি।
হ্যাঁ যা যা যা, যেটা বলেছি সেটা দিব, যা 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 যা, হ্যাঁ যা যা যা, 2.5 কিলো ডাল ঢুকাই দিব, যা।
দিবি ভাই, চাকনাটা ভুলিস না, দিবি হ্যাঁ হ্যাঁ, তবে তো আজই হবে বিহাটা।
এলো এলো, ধন্য ভগবান, এখন কি কলিযুগ আইল লো। এখন মায়া মরদ সবাইয়ের ফোন হয়েছে, ই কোন দিকে ফোন লাগায় নির্জলা গল্প করছে, আমার কথার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছিল নাই। এ ইদিকে মায়া দমে লাগাচ্ছি, আর বেলা ডুবলে দেখছি কানটায় ফোনটা ঢোকায়নি আর কার সঙ্গে গল্প করছি। তোকেই বলছি, শুনছিল নাই লো।
বর্ণানি শুনেছি কেবল।
এদিকে ভাইলে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই হলুদ আর লাল গেঞ্জি পরে আছে না, হ্যাঁ, তোকে পছন্দ করিয়েছে, তুই ওর সঙ্গে বিহা লিবি নলো?
কোন দিকে কোনটাই? ও ফুটবল পিলারটাই। হ্যাঁ
এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো ফোন আওলা বিটি ছেলে ফটে বাবা, দমে চালাক বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এ রে এ গল্টু, হাই হাই হাই, বলে দে তো বাবু, আজ 3-4 বছর লে পুরুলিয়ায় থাকিস, কি কাম করিস, নালে বলছে মায়াটা বিহাই হব নাই।
হ্যাঁ নানি বল।
এ নানি, আমার কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ এ ভাই কেন কি হয়েছিল তোর?
জানিস নানি, বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে চলে গেলি পুরুলিয়া কাজ খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ
কোথাও যখন কাজ পালি নাই গোটা দিন ঘুরে ঘুরে, তখন পুরুলিয়ার বাস স্ট্যান্ডের ভাত হোটেলটাই এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাত হোটেল বালারাই বলছে, এ বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, আমি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। তারপর ভাত হোটেল বালারাই তো কাজ দিল, এমন কাজ দিল দুদু ভাই, গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে।
হ্যাঁ কেমন ভাই রে?
তারপরে বাবু কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা হয়েছিল, লোকটা দমে ভালো বটে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে পুরুলিয়া হসপিটালে কাজে এখন ধরান দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এ রে তোকে আর কুর্মী নেতাই পুরুলিয়ায় কি কাজে দিয়েছে রে যে সুখে আছিস?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোজ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ ও বুঝেছি বুঝেছি। এরে পাছে তুই পুরুলিয়া সদর হাসপাতালে ঝাড়ু দিয়ার কাজটা করিস না?
শালি বুড়ি, পেস্টি ডাউনের গল্প করিস না।
এ ঝাড়ু দিয়াটা পেস্টি জাউনের গল্প হচ্ছে, তাহলে তুই আর হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না,
হ্যাঁ কেমন?
আমি যদি চাই যাকে তাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাই তো ওকে নিচে না ভাঙ দিতে পারি।
হ্যাঁ
এ রে মারি ভাইয়া, কব স্কুলের মুন আইন দেখলিস আর বলছি দমে বড় পদ কে ঢোকাই দিল রে তোকে পদটা? এ নানি, তুই তবে নাই বুঝতে পারি।
হ্যাঁ তুই ভালো করে বল না, এবার বুঝবো।
শোন তবে, I am lift manager.
হ্যাঁ বল।
আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ গল্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এলো এ ঝুমকা বাবা লো মায়া গজলি মই বসে আছি। সেদিন বিহা করে দেখলি মায়া, ও সাঙ্গাতটার সঙ্গে হাত মিলাই একেবারে গজর গজর নাচতেছিলি, আজ বসে আছি দেখি না কেমন নাচতে পারি, আজ দেখবো তোর নাচটা। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আমি মরে যাব, মরে যাব রে, তোকে না।
কাপড় দিতে কি হইল না?
এরে কমিটির খুঁটাটাই বাবু ইলেকট্রিকে শর্ট আছে কি জানা কি, ওই ইলেকট্রিকে শর্ট করলো রে।
লই লই লই,
না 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 না, ইলেকট্রিকে শর্ট করলো ভাই।
ওটা সঙ্গা তারটা ছিটিয়েছে, হইতে তোকে একটু কারেন্ট মারিয়েছিল।
না বলছো গাছটা বুঝলো। ও মারি ভাইয়ারা ছিঁড়াই রাখি নিচে বুড়িটাকে শর্ট খাওয়াতে।
কাপড় দিতে কাপড়। আমি মরে যাব, মরে যাব গো তোকে না পালে, আমি চলে যাব, চলে যাব রে গোলটু আমার বিহা হলে। এ মরে যাব গো তোকে না পালে, চলে যাব, চলে যাব রে তোকে তারে দিয়ে। এ নানি বাবুকে ওঠা, ধনুকে ওঠা, উঠা রে ওঠা, বাবুকে ওঠা, ধনুকে ওঠা। এ চলো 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 চলো, উঠা রে ওঠা, বাবুকে ওঠা, ধনুকে ওঠা। নমস্কার।